ঢাকার বিভিন্ন প্রবেশমুখ রণক্ষেত্র, কোথাও দ্বিমুখী আবার কোথাও ত্রিমুখী সংঘর্ষ হয়েছে আজ সারাদিন।
সকাল থেকে অবস্থান নিয়ে স্লোগান দেন নিজেদের এক দফা দাবির পক্ষে।
ইতিহাস রক্ষার দাবিতে এবার রাজপথে সোচ্চার সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ।
মুক্তিযুদ্ধের চেতনায় সোনার বাংলা গড়তে হলে আমাদের সুনাগরিক প্রয়োজন এবং নতুন প্রজন্মকেই আমাদের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে হবে এবং তাদেরকে আমরা তখনই সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারবো যখন তারা।
The talks are just beginning between President Trump's new cabinet coming in uh, and the government of Bangladesh.
আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগ করে চলে যাবেন।
চতুর্মুখী চাপে তীব্র অভিমান নিয়ে পদত্যাগ করতে চেয়েছেন তিনি। গত
সুতরাং যারা ভেবেছিল যে ভারত মার্কিন ভারত সম্পর্ক খারাপ হয়ে গেছে এবং মার্কিনরা বাংলাদেশে মৌলবাদীদেরকে সাপোর্ট করবে, সেটা তো একেবারেই শেষ।
আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বার্তা আমার মাধ্যমে মারফত পৌঁছানোর দায়িত্ব ছিল। তিনি জানিয়েছেন একাত্তর সালে ভারতবর্ষ বাংলাদেশের জন্য যা করেছিল তার ঋণ আমরা এখন শোধ করতে পারি, আর এখন যা করছে তার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আমি শীঘ্রই দেশে ফিরছি।
চতুর্মুখী চাপে পদত্যাগের পথে প্রধান উপদেষ্টা শেখ হাসিনাকে ফোন করলেন তুলসী গ্যাবার্ড। ভারতকে কড়া বার্তা দিলেন শেখ হাসিনা। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন নাটকীয় মোড়। পুরো ভিডিওটি দেখুন এবং বিস্তারিত জানুন। লাইক দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। চতুর্মুখী আন্তর্জাতিক চাপে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পদত্যাগের দ্বার প্রান্তে, এমন খবর আসছে একাধিক কূটনীতিক সূত্র থেকে। এই সময়ে সাবেক মার্কিন কংগ্রেস ওমেন তুলসী গ্যাবার্ড ফোনে যোগাযোগ করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। সূত্রের দাবি, ফোনালাপে তুলসী গ্যাবার্ড শেখ হাসিনাকে আশ্বস্ত করেন বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার গঠনে আন্তর্জাতিক সম্প্রদায় আপনার পাশে থাকবে। তুলসী আরো বলেন, উনিশশো একাত্তর সালে সেই ঐতিহাসিক সম্পর্কের ধারাবাহিকতায় আমরা বাংলাদেশকে আবারও দৃঢ়ভাবে দেখতে চাই। শেখ হাসিনার ভারতের উদ্দেশ্যে দেওয়া বার্তা। ফোন আলাপের পর শেখ হাসিনা নাকি ভারতীয় কূটনীতিকদের উদ্দেশ্যে তীব্র বার্তা দিয়েছেন। তিনি বলেন, উনিশশো একাত্তর সালের ঋণ শোধ না হতেই আপনারা আবার ঋণ সৃষ্টি করছেন। বাংলাদেশের প্রতি বন্ধুত্ব মানে হস্তক্ষেপ নাই, মনে রাখবেন সেই ঋণ কোনোদিন শোধ হবে না। তিনি আরো বলেন, আমি খুব শীঘ্রই দেশে ফিরছি এবং
আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বার্তা আমার মারফত পৌঁছানোর দায়িত্ব ছিল। বার্তাটি আমি একটা পোস্টের মধ্যে দিয়ে দিয়েছি, তা সত্ত্বেও আমি ভিডিওতে আমি বলে দিচ্ছি, কারণ যার মারফত তিনি বার্তাটা দিয়েছেন আমাকে, এই ভিডিওটা তার সাক্ষী যে তিনি সেই বার্তাটা আমাকে পৌঁছে দিয়েছেন। তিনি জানিয়েছেন একাত্তর সালে ভারতবর্ষ বাংলাদেশের জন্য যা করেছিল, বাংলাদেশ সৃষ্টির জন্য যা করেছিল, তার ঋণ আমরা এখনো শোধ করতে পারিনি, আর এখন যা করছে তার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। এই ধরনের একটা কিছু বলেছেন, আমি লিখে দিয়েছি। তো এই কৃতজ্ঞতা জানিয়ে আমি আর তাদেরকে ছোট করব না। আপনারা সবাই শান্ত থাকুন, আমি শিগগিরই দেশে ফিরছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ম্যাডাম প্রাইম মিনিস্টার, আমি আপনার দীর্ঘায়ু কামনা করছি এবং ঈশ্বরের কাছে কামনা করি আপনি দীর্ঘজীবী হন। এবং প্রথম থেকে আমি যা বলে আসছি, আপনি প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন, আমার যেন সেই কথা যেন আমি রাখতে পারি এবং ভারতবর্ষ রাখতে পারে, সেই কামনা করি।
এখন যেটা অনুচ্চারিত শব্দ, যেটা কথাটা শেখ হাসিনা যখন পাঠিয়েছেন বার্তাটি, তার মধ্যে একটি প্রসঙ্গ উনি এড়িয়ে গেছেন সন্তর্পণে, যেটি আমার কানে এসছে। সেটা হলো দিন তিনেক আগে তুলসী গ্যাবার্ড ওনাকে ফোন করেছিলেন, তার সঙ্গে বিস্তারিত কথাবার্তা হয়, বাংলাদেশের বর্তমান অবস্থা, তারপর বাংলাদেশের যারা জঙ্গি কাজকর্ম করছে তারা কারা, জেলে যাদেরকে পুরে রেখে দিয়েছিলেন তারা কি ধরনের লোক, তারা বেরিয়ে এখন কি অশান্তির পরিকল্পনা করছে, সমস্ত কিছু তার সঙ্গে কথাবার্তা হয়। এই কতক্ষণ কথাবার্তা হয়েছে হয়েছে এই সমস্ত আমি কিন্তু জানি না। আমি কিন্তু কোনোদিনও দাবি করিনি আমার সঙ্গে শেখ হাসিনা সপ্তাহে দুদিন দেখা হয়, কথা হয়, তিনি আমার দেশেই আছেন, আমি তার তাকে পরিচিত, আমি আমার সঙ্গে পরিচয় আছে, আমি কিন্তু কখনো দাবি করিনি, কারণ আমার সঙ্গে তার কখনো কথাও হয়নি, টেলিফোনেও কথা হয়নি। তিনি যাদের সঙ্গে কথা বলেন তাদের মারফত আমার কাছে কিছু খবর এসে পৌঁছে, যেমন এই বার্তাটি এসে পৌঁছেছে। তাহলে ম্যাডাম প্রাইম মিনিস্টার, আপনার বার্তাটি আমি পৌঁছে দিলাম বাংলাদেশের মানুষের কাছে। বাংলাদেশের মানুষ আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন, উনি খুব শিগগির ফিরবেন। এবার আসি আপনাদের দেশের পরিস্থিতি এবং হ্যাপি দিওয়ালি প্রসঙ্গে। আপনাদের খুব পছন্দ হয়েছে হ্যাপি দিওয়ালি। হ্যাপি দিওয়ালি প্রসঙ্গে কিছু বলবো, তার আগে আপনাদের দেশের পরিস্থিতি বলি একটুখানি। আপনাদের আপনারা যারা বলতেন স্যার আমাদের হাজার বছর হায়াত পান, তারা এখন আর বলেন না স্যার আমাদের হাজার বছর হায়াত পান। এই যে পাকিস্তানি আটজন এসেছিলেন, তাদেরকে পাঁচ তারিখ ফিরে যাওয়ার কথা ছিল, তারা তল্পি তল্পা দিয়ে আজকে রাত্রি সাড়ে নটার সময় তারা ফিরতি প্লেন ধরে পাকিস্তানে যাচ্ছে। তার আগে এখন ওই মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা হবে কি দেখা হবে না সেটা আমি বলতে পারবো না। আমি এখন এই দুপুরবেলা খবরটা করছি, কারণ আজকাল আপলোড হতে এত সময় লাগে যে আমি সময় মতো আপলোড করতে পারি না।
সুতরাং তারা ভেবেছিল যে ভারত মার্কিন ভারত সম্পর্ক খারাপ হয়ে গেছে এবং মার্কিনীরা বাংলাদেশে মৌলবাদীদেরকে সাপোর্ট করবে, সেটা তো একেবারেই শেষ, মানে আর তো কোনো সুযোগই নেই। আমেরিকান সাপোর্ট, যেই ডিপ স্টেট ষড়যন্ত্র করেছে সেই ডিপ স্টেট নিজেদেরকে উইথড্র করে নিচ্ছে। তুলসী গ্যাবার্ডের বক্তৃতার মধ্য দিয়ে স্পষ্ট যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ খুব দ্রুত যাবে। নির্বাচন যখনই হোক আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এটি এবং এই যে তুলসী গ্যাবার্ড এবং পল কাপুরের কথাকে যদি আপনি মিলান, তাহলে যেই রেজিম চেঞ্জের মাধ্যমে যে অবৈধ সরকার এসেছে তাদেরকে যদি আন্তর্জাতিক মিডিয়াগুলো অবৈধ বলে ফেলে, তখন তো শেখ হাসিনা এবং তার দল বাংলাদেশ আওয়ামী লীগ সেটার আবার প্রাসঙ্গিক হয়ে যায় এবং তাদের গণতান্ত্রিক একটা স্টেটমেন্ট তৈরি হয় যে তারা দেশে রাজনীতি করবে। এবং অসাধারণ কথা বলেছেন জননেত্রী শেখ হাসিনা যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার কিংবা বিরোধী দল থেকে রাজনৈতিক দায়িত্ব পালনে প্রস্তুত। এবং এই যে নতুন করে একটা আওয়ামী লীগ যাত্রা শুরু করবে, সেই যাত্রাটাও খুব গুরুত্বপূর্ণ। এবং সেই জায়গাতে এসে আমরা মনে করি যে জঙ্গিবাদের শিকড় উৎপাটিত হওয়া শুধু সময়ের ব্যাপার, এবং সেই সময়টুকু পর্যন্ত আমাদের লড়াইটা চলমান রাখতে হবে। আর দেশের ভেতরে তৃণমূলের মানুষগুলো যে ঝুঁকি জয় বাংলা স্লোগানটা দিচ্ছে,
গতকালকে চৌত্রিশটা মিছিল হয়েছে।
হ্যাঁ চব্বিশটা মিছিল হয়েছে। এবং দেখেন অদ্ভুতভাবে বিএনপির কমিশনার যে তার দুটো মন্তব্য, একটি হচ্ছে যে যদি আহ ভারত আমাদের সঙ্গে এরকম আচরণ করে তাহলে আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত, যুদ্ধ ঘোষণা করবো। আর সে বলছে গত এক মাসে ছাত্রলীগের তিন হাজার কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। ওরা বোধহয় জানে না যে আওয়ামী লীগের তিরিশ হাজার নেতা কর্মী, তিন লক্ষ নেতা কর্মী গ্রেপ্তার হওয়ার জন্য প্রস্তুত আছে, এবং এর আগে বহু রেকর্ড আছে এভাবে গ্রেপ্তার করা হয়েছে। যত বেশি গ্রেপ্তার হয় তত বেশি বেগবান হয় জয় বাংলার মিছিলে, তত বেশি আরো তারা জোরালো হয়ে মাঠে নামে, আরো বেশি গুছিয়ে মাঠে নামে। সুতরাং আওয়ামী লীগ তার যে রাজনৈতিক চরিত্র, অর্থাৎ গণতন্ত্রের জন্য সংগ্রামের যে চরিত্র, সেই চরিত্রটাতে তারা ফিরে এসেছে। গ্রেপ্তার করে।
বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে দেশের ভবিষ্যৎ, কোনো বিদেশি শক্তি নয়। বিশ্লেষকদের মতে শেখ হাসিনার এই বক্তব্য সরাসরি ভারতের প্রতি একটি কূটনৈতিক বার্তা। বাংলাদেশের রাজনৈতিক সংকটে দিল্লির ভূমিকা নিয়ে যেভাবে বিতর্ক বাড়ছে, তাতে এই মন্তব্য দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন অধ্যায় খুলতে পারে। ওয়াশিংটন ও ব্রাসেলস উভয় উভয় জায়গাতেই বাংলাদেশের বর্তমান সরকারের উপর চাপ বাড়ছে। এদিকে রাশিয়া ও চীন ঢাকায় নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে। সব মিলিয়ে ডক্টর ইউনূসের উপর সম্মানজনক পদত্যাগের চাপ দিন দিন বাড়ছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছে, শেখ হাসিনার খুব শীঘ্রই দেশে ফিরছি মন্তব্য এটা নিছক আবেগ নয়, বরং এটি বাংলাদেশের আগামী রাজনৈতিক রূপরেখার স্পষ্ট ইঙ্গিত। চতুর্মুখী আন্তর্জাতিক চাপ, ভারতের সঙ্গে উত্তেজনা এবং শেখ হাসিনার প্রত্যাবর্তনের ঘোষণা সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতিক এখন এক চরম উত্তেজনার পর্যায়ে পৌঁছেছে। অনেকেই বলছেন দেশ আবার হয়তো একটি নতুন অধ্যায়ের সামনে দাঁড়িয়ে।